আলু তারপরে আমরা আলু দিই না।
এই যে দেখতে পাচ্ছেন কিং সাইজের সিঙ্গারা, সিঙ্গারা, ঠিক আছে, কিং সাইজ সিঙ্গারা। এই যে কাকা কিন্তু বানাচ্ছে এখানে। এই যে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিঙ্গারার সাইজটা কেমন। এই যে ছোট ভাই হচ্ছে এখানে আলু প্যাকেট করছে এবং দেখেন যে আলু এখন বর্তমান বাজারে কত কাকা? আশি টাকা কেজি, আশি টাকা কেজি আলু। বাট দেখেন আলুর কিন্তু কোনো কমতি নাই। মানে এই যে দেখেন এই পুরোটাই আলু, এখানে কোনো পেঁপে নাই বা কোনো মূলা নাই বা আপনার হচ্ছে অন্য কোনো কিছু যে দিয়ে দিবে সেটা না। দেখেন পুরোটা আলু এবং রান্নার যে একটা সুঘ্রাণ, মানে দারুণ একটা ঘ্রাণ ছড়াচ্ছে আর কি। এই যে দেখেন পুরো সিঙ্গারাটা দেখেন বিরাট একটা বড় কিং সাইজ। এই জন্য আমি আসলে বললাম যে কিং সাইজ, দেখেন সাইজটাও বেশ বড় আর কি। দশ টাকা পিস সিঙ্গারা। আমরা এই যে আলু ভর্তি করা দেখাবো আপনাদেরকে এখন। এই দেখেন দারুণ আসলে এই যে ছোট ভাই বানাচ্ছে আর কি। এই যে এখানে সে হচ্ছে এখন দিয়ে দিবে আলু। এই যে কথায় বলে সিঙ্গারার মধ্যে কি করে আসলো আলু, কিভাবে আলু যায় দেখেন সিঙ্গারার মধ্যে যে কিভাবে আলু ঢুকে সেটাই দেখেন। চারিপাশে বন্ধ থাকে বাট সিঙ্গারার মধ্যে আলু কিভাবে যায় আসলে। এই তেল দিয়ে দেওয়া হচ্ছে এবং তেল দিয়ে এখানে পানি পানি দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এখানে এটাকে লাগাই দেওয়া হচ্ছে আর কি। কারণ আটা যেহেতু আটাতে একটু পানি দিলে এটা একটু নরম হচ্ছে, নরম হওয়ার পরে এটা আবার আটকায় যাচ্ছে। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনার এই যে দেখছেন তৈরি হয়ে যাচ্ছে এবং এই যে এখানে কিন্তু কাকা বানাচ্ছে আর কি, ঠিক আছে। এই যে দারুণ, খুবই ভালো লাগলো আসলে। এই যে বাংলা বাজার, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার Sarkar fast food and restaurant, Arif ভাইয়ের সেই বাংলা বাজার, চিলমারি, দৌলতপুর, কুষ্টিয়া। দেখেন এখানে কি কি পাওয়া যায় আসলে সেটা কিন্তু দেওয়া আছে। এখানে আমরা আজকে দুপুরের খাবারটাও খেলাম, সকালের খাবারটাও এখানে খাইছি। ভাই খাবারের টেস্ট কেমন ছিল?
সকালবেলার খাবার আমার কাছে সুপার লাগছে, মানে খিচুড়ি আর ডিমের ভাজি, এটা অসাধারণ লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দুপুরবেলাও ভালো লাগছে, কিন্তু একটা তরকারি দিয়ে আসলে দুপুরে খাবার খাওয়াটা একটু কষ্ট তো, সাথে যদি আর একটু কিছু থাকতো, ডাল কিংবা অন্য কিছু, তাহলে আর একটু বেশি ভালো হতো আর কি।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ রাইট।
তাছাড়া ভালো ছিল সবকিছু।
আচ্ছা ভালো ছিল, উনি বলছে ভালো ছিল। আপনার কি মতামত?
অবশ্যই সত্যি অসাধারণ। এই যে আহ, এখানে যে আরিফ সরকার, এই দোকানে বারবার খাওয়া দরকার। যারা বাংলা বাজারে আসবেন অবশ্যই এটা ভুল করবেন না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আরিফ সরকার এখানেই খাওয়া দরকার, ঠিক আছে।
বারবার দরকার আরিফ সরকার ভাইয়ের দোকানে বারবার খাওয়া দরকার। বাংলা বাজার মানে আরিফ সরকার।
আচ্ছা ঠিক আছে, আমরা ছিলাম আর কি একসাথে। এই যে আরিফ সরকার ভাইয়ের দোকানে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। এখন দুপুরের দুপুরের খাওয়া যেহেতু শেষ, সেক্ষেত্রে আমরা এখান থেকে এখন let's go আর কি, let's go অন্যদিকে, অন্যদিকে যেতে হবে, অন্য কিছুর সন্ধানে অন্য কিছু খুঁজতে হবে, ঠিক আছে। যেহেতু অনুসন্ধানী চোখ, অনুসন্ধানী মন, মানে খালি এদিক ওদিক ছুটে বেড়াই এবং ভ্রমণ পিপাসু মন আর কি। সো এই যে ছুটলাম আবারও পথ থেকে মানে দেশ থেকে দেশান্তরে, পথ থেকে কোন দিকে যে ছুটে বেড়ায় ঠিক ঠিকানা নাই।